ট্রায়াল স্বরূপ আপনি দুশো, তিনশো, চারশো, পাঁচশো দিয়ে শুরু করেন, দেখবেন আপনি ইনশাআল্লাহ এখান থেকে ভালো একটা টাকা ইনকাম করতে পারেন। মিনিমাম একশো হাঁসে কমপক্ষে দশ থেকে পনেরো হাজার বিশ হাজার টাকা ইনকাম করা যায়।
একশো হাঁসে যদি পাঁচশো হাঁস হয় তাহলে তো পঞ্চাশ হাজার টাকা সব খরচ বাদ দিয়ে।
একশো হাঁসে, পাঁচশো হাঁসে পঞ্চাশ ষাট হাজার সত্তর হাজার এক লাখ টাকা ইনকাম করা যায়, অঞ্চল ভেদে সব খরচ বাদ দিয়ে। আচ্ছা, এটা কেমন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা দেখুন শত শত ডিম, শুধু এরকম একটা ঘর নয়, পাশে দুই তিনটা শেড রয়েছে এরকম শুধু ডিমের। পাশাপাশি দেখতে পাচ্ছেন আমার সামনে কত সুন্দর সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দেখার মতো বাচ্চা। আর এগুলো হচ্ছে পিকিং স্টার, যেটা ফ্রান্স থেকে যে জাতটা বাংলাদেশে এনে এখন বড় করা হচ্ছে। পিকিং স্টারের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে আপনি চল্লিশ দিনে এই বাচ্চাটা বড় হয়ে যাবে এবং তিন কেজি প্লাস হবে, আপনি বিক্রি করে ভালো একটা টাকা আয় করতে পারবেন। তো আজকে আপনাদেরকে এই বাচ্চা নিয়ে কিভাবে লালন পালন করবেন এবং ভালো একটা টাকা আয় করবেন সে সম্পর্কে জানার চেষ্টা করব। আশা করি পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কি এটা ভাই,
এটা হচ্ছে পিকিং স্টার তেরো জাতের হাঁসের বাচ্চা, একদিনের বাচ্চা, একদিনের বাচ্চা।
একদিনে বাচ্চা এত বড়?
জি
আমাদের দেশি হাঁস তো মানে পাঁচ ছয় দিনে এত বড় হয়, আরো বেশি সময় লাগে।
হ্যাঁ, এটা তো আসলে ফ্রান্সের একটা বিট। এটার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এটা চল্লিশ দিনে বা পঁয়তাল্লিশ দিনে তিন থেকে সাড়ে তিন কেজি পর্যন্ত ওয়েট হয়ে থাকে।
তিন থেকে সাড়ে তিন কেজি এটাই।
জি জি জি, এটাই, এই জাতটাই।
আচ্ছা, এটা আজকে একদিন চল্লিশ দিন পালন করলে সাড়ে তিন কেজি হবে,
চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন পালন করলে সাড়ে তিন কেজি ওয়েট আসবে, এত বড় হবে।
এত বড় হয়? আচ্ছা আচ্ছা, এটা কি ফ্রান্সের একটা?
এটা ফ্রান্সের বিট মূলত।
আচ্ছা আচ্ছা, এই জন্যই না, মানে বাইরের একটা।
জি, এই জন্য। জি জি
আর এই যে ডিম দেখতেছি শত শত ডিম, এই ঘরে আছে ওই ঘরে দেখলাম।
হ্যাঁ, দুটা ঘরে আমাদের ডিমে বর্তমানে ভর্তি আছে। প্রতি তিন দিন পর পর আমরা বাচ্চা হ্যাচিং হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, আর পিছনে তো দেখলাম আপনার প্যারেন্টস গুলা।
জি, পিছনে আমাদের নিজস্ব প্যারেন্টস, ওদের প্যারেন্টস থেকে ডিম উৎপাদন করে সে ডিম থেকে মূলত আমরা তুষ এবং হারিকেন পদ্ধতিতে বাচ্চা উৎপাদন করে আমরা সারা বাংলাদেশে সাপ্লাই দিয়ে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, তুষ এবং হারিকেন পদ্ধতিতে বাচ্চাগুলো একটু ভালো থাকে বেশি না?
জি জি জি, তুষ এবং হারিকেন পদ্ধতিতে বাচ্চাটা হয় natural, hundred percent natural, natural হয় এবং এর জন্য এরা হৃষ্টপুষ্ট হয়।
আচ্ছা আচ্ছা, natural হয়। ভাই আপনার তো, আমি তো অনেক বছর যাবত আপনার ভিডিও করি, আগেও দেখেছি। কত বছর যাবত এই ইয়াতে আছেন?
সব মিলিয়ে এখানে ফার্মিং জগতে মোটামুটি এগারো বছর, বাট পিকিং স্টার বাংলাদেশে তিন বছর আসছে। তিন বছর আমি আলহামদুলিল্লাহ এটার সাথে সমৃদ্ধ আছি, তিন বছর।
আচ্ছা আচ্ছা, তিন বছর যাবত আছেন। এটা তো সরকারের বিভিন্ন বড় বড় ইয়াতে মনে হয় যে এটা পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে না?
হ্যাঁ, সবগুলোতে পরীক্ষা নিরীক্ষা, বাট বাংলাদেশে যারা প্রান্তিক খামারি আছে আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, বর্তমান বাংলাদেশে মাত্র তিনটা জেলাতে এই পিকিং, দুটা জেলাতে পিকিং স্টারটা উৎপাদন হয়। সেটা হচ্ছে যশোর চৌগাছা প্ল্যানেট হ্যাচারি এবং সাদ হ্যাচারি, এবং নোয়াখালীতে ঢাকা গ্রুপ ডিজি এবং আমার, এই দুটোই।
আচ্ছা আচ্ছা,
আর বাংলাদেশে অন্যান্য যারা বাচ্চা বিক্রি করতেছে এরা বিভিন্ন জায়গা থেকে নিয়ে বিক্রি করতেছে, বা অনেকে আমার থেকে নেয়, বা অনেকে পিকিং স্টার বলে বেজিং দিয়ে দেয়, আবার বেজিং বলে ইন্ডিয়ান রানার দিয়ে দেয়।
নিয়ে বিক্রি করে, যেমন আপনার থেকে নেয় বা বিভিন্ন জন।
তো সেক্ষেত্রে আমি প্রান্তিক খামারিদেরকে বলবো আপনি একটু সচেতনতার সাথে ব্যবসা করেন, যেহেতু বাংলাদেশটা হচ্ছে আপনার সিটিং বাটফারে কিন্তু ভরপুর।
আচ্ছা আচ্ছা,
বাট এখান থেকে আমি যাচাই বাছাই করে বিজনেসটা করতে হবে।
আচ্ছা আচ্ছা
বিদ্যানিক আমি নিজেও কিন্তু অনেক সময় প্রতারিত হয়ে যাই হাঁস কিনতে গেলে, আমাদের সাথে প্রতারণা করে।
আচ্ছা আচ্ছা। তো ভাই এটা নিয়ে যে কেউ পালন করার সহজ পদ্ধতিটা একটু বলবেন।
এটা সহজ হচ্ছে আপনি ছোট একটা জায়গাতে, সেটা বাড়ির ছাদে হতে পারে, বাড়ির আঙ্গিনে হতে পারে, বা আপনার একটা ব্রয়লার শেড পড়ে আছে, দীর্ঘদিন আপনি ব্রয়লার করছেন, লস খাইছেন, সে সেটা পড়ে আছে, বা একটা গরুর শেড আছে, আমি মনে করবো সেখানে ট্রায়াল মূলক ট্রায়াল স্বরূপ আপনি দুশো তিনশো চারশো পাঁচশো দিয়ে শুরু করেন, দেখবেন আপনি ইনশাআল্লাহ এখান থেকে ভালো একটা ইনকাম টাকা ইনকাম করতে পারেন। মিনিমাম একশো হাঁসে কমপক্ষে দশ থেকে পনেরো হাজার বিশ হাজার টাকা ইনকাম করা যায়।
একশো হাঁসে যদি পাঁচশো হাঁস হয় তাহলে তো পঞ্চাশ হাজার টাকা সব খরচ বাদ দিয়ে।
একশো হাঁসে, পাঁচশো হাঁসে পঞ্চাশ ষাট হাজার সত্তর হাজার এক লাখ টাকা ইনকাম করা যায়, অঞ্চল ভেদে সব খরচ বাদ দিয়ে।
আচ্ছা, এটা কেমন খরচ কেমন এটার?
এটা একটা হাঁসে সর্বোচ্চ সাড়ে পাঁচশো টাকা খরচ, সাড়ে পাঁচশো টাকা খরচ একবারে সব মিলে, সব মিলে, জি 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 সব কিছু মিলিয়ে
সাড়ে পাঁচশো টাকা, মানে ঔষধ, খাবার, বাচ্চা বাচ্চা ক্রয় থেকে নিয়ে শুরু করে সব কিছু। আচ্ছা, পাঁচশো টাকা খরচ গেলে বিক্রি হবে কত
পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা, ছয়শো সাড়ে ছয়শো সাতশো টাকা সেল হচ্ছে এক একটা হাঁস।
এটা? আচ্ছা, মানে দুইশো টাকা।
একশো দেড়শো দুশো টাকা, অর্থাৎ একশো থেকে দুশো টাকা এক একটা হাঁসে অনায়াসে ব্যবসা করা যায়।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, একটা জিনিস ভালো লাগলো, ভাই কিন্তু আপনাদেরকে কোনো লোভনীয় অফার দেয় না। কারণ হচ্ছে আপনি একটা হাঁস পালন করলে এক দুইশো টাকা এটা ইনকাম হতেই পারে, এটা স্বাভাবিক। অনেকে আছে যে ওভার কিছু বলে ফেলে, ভাই ওইরকম কিছু বলে নাই, যেটা বাস্তব সেটাই বলেছেন। তো এটা নিয়ে প্রথম কি করতে হবে ভাই?
এই বাচ্চাগুলো নিয়ে প্রথমে আপনি এই যে কারণে এই যে আমার এখানে দেখতেছেন আমাদের একটা সিগারেট, এটা হচ্ছে সিগারেট, এবং উপরে থেকে এখানে চারটা পাঁচটা বা লাইট দিতে হবে।
হুম
দেওয়ার পরে প্রথমে দিতে হবে আপনার লাইসোভিট এক থেকে দুই ঘন্টা, এর পাশাপাশি দিতে হবে ব্রয়লার স্টার্টার ফিড, দুই ঘন্টা পর থেকে দিতে হবে শেফা ওয়ান এবং রেনা ডাব্লিউএস।
আচ্ছা আচ্ছা
শেফা ওয়ানটা নাভি শুকানোর কাজ করা, আর রেনাটা হচ্ছে ভিটামিন।
আচ্ছা, প্রথম দুই একদিন একটু ঝামেলা।
প্রথম জি জি দুই একদিন। এবং আমরা এখানে দেখেন পাটের বস্তা দিছি, তার উপর আমাদের বাচ্চাগুলো রাখা আছে।
আচ্ছা ভাই, এরকম যদি হয় যে আমার আসলে ঝামেলা পছন্দ না, ছয় সাত দিনের বাচ্চাটা দিয়ে দিলেন, তাহলে তো মনে হয়।
না, ওটা আসলে ঠিক না। যখন আপনি একদিনের বাচ্চা জার্নি করবে আটচল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা জার্নি করতে পারে, কোনো সমস্যা নেই। আর যখন আপনি ছয় সাত দিনের বাচ্চা জার্নি করবে সেই বাচ্চাটার মর্টালিটি বেড়ে যায় এক।
আচ্ছা আচ্ছা,
দ্বিতীয়ত হচ্ছে আমি যে ছয় সাত দিনের বাচ্চাটা রাখছি, আমি হচ্ছি পুরাতন খামারি, আমি কি এখানে সঠিক মেডিসিন প্রয়োগ করছি কিনা তা আপনি বুঝবেন কীভাবে?
হুম হুম
বাংলাদেশে অসংখ্য খামারি আছে আমাকে প্রশ্ন করে ভাই বোর্ডিং করা বাচ্চা আছে কিনা। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো কখনো বোর্ডিং করা বাচ্চা নেবেন না, কারণ যে ব্যক্তি বোর্ডিং করতে সে কিন্তু সচেতন, সে কিন্তু পুরাতন খামারি, সে সঠিক ম্যানেজমেন্ট নাও করতে পারে, কারণ সে যেভাবে রাখছে এভাবে তার কাছে কিন্তু টিকে যাচ্ছে। অতএব আপনি চেষ্টা করবেন একদিনে বাচ্চা নিয়ে আপনি সুন্দর করে ম্যানেজমেন্ট করার জন্য, সঠিক মেডিসিন সঠিক যত্ন করার জন্য, নিজেকেও তৈরি করার জন্য।
হুম হুম আচ্ছা, নিজেরটা নিজে তৈরি করে।
এখানে অনেক অনেক ভালো।
আচ্ছা আচ্ছা,
আর এটা বোর্ডিং করা একদম ইজি, একদম সহজের সাথে আর সহজ কাজ, কৃষি সেক্টর কিছু নেই।
না এই যে দেখতেছি একদম মানে।
বাট নিচে পাটের বস্তা দিবেন, উপর থেকে লাইট দিবেন, এরকম ছোট একটা সিগারেট প্লেন সিট বা অন্য কিছুও দিতে পারেন, সমস্যা নাই। আর খাদ্য পানি দিবেন, সকাল বিকাল চেঞ্জ করে দিতেন। দেখেন আমি একটা বাচ্চা কিন্তু ভিজাচ্ছি না, বাচ্চাগুলো শুকনা, এভাবে একটু শুকনা রাখার চেষ্টা করবেন। এবং আমি আপনাদের সুবিধার্থে বুঝাচ্ছি, সেটা হচ্ছে এই ধরনের এক লিটার সাইজের পানির পাত্র নেওয়ার চেষ্টা করবেন, এক লিটার সাইজের পানির পাত্র। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কাপড় দিয়ে দিছি, এভাবে কাপড় দেওয়ার চেষ্টা করবেন। এই যে এভাবে যদি আপনি কাপড় দিয়ে দেন বুডারের ভিতরে, তখন সেক্ষেত্রে বাচ্চাগুলো কিন্তু ভিজবে না
আচ্ছা আচ্ছা, পানি খেতে পারবে।
পানি খেতে। এই যে দেখেন আমি এখন এই পাত্রটা যদি এদেরকে দিয়ে দিই, এরা কিন্তু ঠোর মেরে মেরে কিন্তু পানি খাবে, বাট আমার একটা বাচ্চা ভিজবে না, আর না ভিজলে কিন্তু বাচ্চা মরবে না।
আচ্ছা
অতএব এবং পানি পাত্র যদি খুব গুরুত্ব সহকারে দেখবেন, এই পাত্রটা মাত্র এক লিটার, এক থেকে দেড় লিটার। পাশাপাশি দেখেন আমার এখানে বড় পাত্র আছে, অনেকে কিন্তু ছোট বাচ্চার জন্য বড় পাত্র দিয়ে দেন, এই কাজটা করবেন না, এটা হচ্ছে বড় হাঁসের জন্য দিবেন, বড় বাচ্চার জন্য। বাট একদিনের বাচ্চার জন্য ছোট পাত্রটা ইউজ করার চেষ্টা করুন, বিশেষ করে পানির পাত্র। এবং আপনার পাত্রের চারপাশে এভাবে ঘুরে কাপড় দিয়ে দেবেন। আমি কাপড়টা আবারও দেখাচ্ছি, এক হাত সোয়া হাত লম্বা একটা কাপড়, এটাকে আপনি একটু মোটা করে এভাবে আপনার পানির পাত্রে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা ভাই, একদিনে বাচ্চা তো নিল, নিয়ে খাবার দাবারের পদ্ধতিটাও বললেন, মানে কতদিন পরে বর্ডার থেকে নামাবে? সাত দিন?
সাত থেকে আট দিন। এখন যেহেতু শীতকাল, একদিন বেশি রাখলে এখানে সমস্যা, এখানে তো আমার কোনো অসুবিধা হচ্ছে না।
হুম হুম।
আমি এখানে রেখে দিলাম, লাইট দিলাম, খাদ্য পানি দিলাম, বাস এনাফ, এতটুকু, আসলে আর কিছুই না। এই যে আমার পাত্রে হাতে আছে, এটা একদম পানি সহ আছে।
আচ্ছা আচ্ছা
এখন এই যে এইভাবে আপনারা দিয়ে দিতে পারেন চাইলে, যেমন আমি এখন দিয়ে দিলাম। এরা এখন ঠোর মেরে কিন্তু পানি খাইতে পারবে, কিন্তু বাচ্চা একটা বাচ্চা ভিজবে না, বাচ্চা কোনো নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা। আর ভ্যাকসিন কিভাবে কি করতে হবে?
একুশ থেকে পঁচিশ দিনে শুধুমাত্র একটা duck ফেলে ভ্যাকসিন দেবেন, এতটুকু যথেষ্ট, শুধু একটা, আর কোনো ভ্যাকসিনের দরকার নেই।
শুধু একটাই? আচ্ছা, তাহলে তো ইহাসে অনেকটাই ঝামেলা কম।
একদম ঝামেলা কম, রোগ বালাই খুবই কম।
এটা কি রোগবালাই কম হয়?
শুধুমাত্র আপনার এদের duck ফেলে আর হচ্ছে ঠান্ডা জনিত, আপনি ঠান্ডা থেকে রক্ষা করতে হবে এতটুকুই, আর কিছুই না।
আর কিছুই না। আচ্ছা আচ্ছা, তারপরে আপনার চল্লিশ দিন পালন করলে একটা তিন থেকে,
বিক্রির উপযোগী তিন থেকে সাড়ে তিন কেজি ওয়েট হয়ে গেলে আপনি চাইলে আপনার স্থানীয় বাজারে বিক্রি করতে পারেন, যে কোনো ব্যাপারীর কাছে বিক্রি করতে পারেন, এবং চাইলে আমাদের কাছেও দিতে পারবেন।
চাইলে আপনাদের কাছেও বিক্রি হবে। আর আপনার তো একটা ন্যায্য মূল্য দিয়ে নিয়ে আসবেন।
যে আমরা ইনশাল্লাহ বাজার মূল্যে আপনি যাচাই বাছাই করে আমাদের কাছে দিতে পারবেন, কোনো চিন্তাই নেই।
আচ্ছা, তাহলে তার কোনো চিন্তাই নেই, শুধু খালি সে শ্রম দিবে, ইনভেস্ট করবে।
জি, ইনভেস্ট করবে এবং বিক্রি নিয়ে অন্তত কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা।
যেটা সবচেয়ে বড় প্রতিবন্ধকতা ছিল আজ থেকে এক বছর আগে, আমাদের বিক্রি নিয়ে খুব কষ্ট হচ্ছিল, বাট এখন কিন্তু ওই সমস্যাটা নাই, এখন কিন্তু সব কেটে গেছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
এখন অনেকে কিন্তু হাঁস ক্রয় বিক্রি চাইলে আমার কাছে আবার যারা ডিমের জন্য হাঁস উৎপাদন করবেন, আমি বলবো যে যারা বিদেশে যাচ্ছেন বা বিদেশ থেকে চলে আসছেন, আপনি বর্তমানে বেকার আছেন, পাঁচশো হাঁস নিয়ে শুরু করেন, পাঁচশো ফেরেন্স শুরু করেন, পাঁচশোর ভিতরে পাঁচশো মহিলা হাঁস থাকবে, তার পাশাপাশি একশো একশো পুরুষ হাঁস থাকেন।
আচ্ছা আচ্ছা। চাইলে ডিমও আপনার কাছে বিক্রি বিক্রি করতে হবে।
ডিমগুলা সারা বছর আমাকে দিতে পারবেন, আমি আপনার কাছ থেকে নগদ মূল্যে ডিমগুলা ক্রয় করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, সব ধরনের সুবিধাই দিচ্ছেন।
সব ধরনের সুবিধা ইনশাল্লাহ আমার কাছে সব ফ্যাসিলিটি পাবে।
আচ্ছা আচ্ছা, তার মানে এই হাঁসের বাজারজাত খুব ভালো, পালন করলে লাভ করা সম্ভব তো?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো, ইনশাল্লাহ অবশ্যই সম্ভব, যদি সঠিক ম্যানেজমেন্ট করে, সঠিক বাজার পাই,
আচ্ছা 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 আচ্ছা, তাহলে ভালো একটা টাকা আয় করতে হবে।
ভালো একটা টাকা ইনকাম করতে পারবে।
যে কেউ চাইলে সংসারের পাশাপাশি এগুলো পালনও করতে পারেন।
এইটা এই হাঁসগুলা পালন করতে পারবে।
বিশেষ করে যারা মা বোনেরা যারা বাড়িতে অবসর থাকে তাদেরকে দিয়ে ওগুলো পালন করানো যায়।
জি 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 পালন করা সম্ভব।
অনেকে দেখছি আমি পালন করে, আমি অনেক যারা ডেইরি খামার করছে তাদের বাড়িতে গেলে দেখি যে পাশাপাশি দুইশো তিনশো একশো এরকম হাঁস পালন করতেছে।
জি জি হাঁস লালন পালন করতেছে।
এটা স্বাভাবিক, খুবই ইজিলি করা যায় এবং বিক্রিও করতে পারতেছে, ভালো ভালো একটা টাকা আয়ও করতে পারতেছে।
জি জি
ভাই অনেকে বাচ্চা নিতে চাবে, এটা কিভাবে নিবে?
জি, যারা বাচ্চা নিতে চাবেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনার ভিডিওর মাধ্যমে বলতে চাচ্ছি, আর দূরের থেকে যারা ফোন দিবেন কমপক্ষে একশোর উপরে, একশোর নিচে কেউ দয়া করে আমাদেরকে ফোন দিবেন না, যেহেতু আমরা মূলত পাইকারি দিচ্ছি, আমরা খুচরা দিচ্ছি না। যারা আমাদের আশেপাশে আছেন এসে নিতে পারেন, তারা সর্বনিম্ন পঞ্চাশটা নিতে পারবেন। দূর দূরান্ত থেকে মিনিমাম দুশো তিনশো পাঁচশো। এবং আপনারা বিভিন্ন নাম্বার, আমাদের শুধু একটাই নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ইদানিং আমাকে অনেকে ফোন দিয়ে বলতেছেন তারা আমাদের ভিডিওতে অন্যরা নকল করে আরেকটা নাম্বার ব্যবহার করে আমার ভিডিও কিন্তু অন্য নাম্বার ব্যবহার করে কিন্তু তারা প্রতারিত হচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা সচেতন থাকবেন।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দেন।
জি, আমার নাম্বারটা আমি মুখে বলছি zero one eight six seven nine three one zero four three, এই নাম্বারে ফোন করবেন। এবং আমাদের স্ক্রিনেও কিন্তু নাম্বারটা দেওয়া থাকবে। এবং আরেকটা বিষয় হচ্ছে আপনার সকাল নয়টা থেকে রাত নয়টার ভিতরে ফোন দিবেন। অনেকে ঘুম থেকে উঠে ফোন দেন, আবার দেখা গেছে রাতে এগারোটা বারোটা একটা দুটা বাজেও কিন্তু ফোন দেন, যেটা গতকালকে রাতেও কিন্তু একজন আড়াইটা বাজে আমাকে ফোন দিচ্ছেন বাচ্চার জন্য।
না, এটা ঘুমের ডিস্টার্ব অনেকে।
তো সেক্ষেত্রে আমি বলবো যেহেতু আমাদেরও কাজকর্ম আছে, আমাদেরও আদার্স আরও বিজনেস আছে, সব কিছু মিলে আমরা নিজেরা একটা সুন্দর একটা দেশ গড়ার চেষ্টা করব, সুন্দর একটা সমাজ গড়ার চেষ্টা করব এবং সুন্দর একটা খামার করে আমি একজন সফল খামারি হিসেবে গড়ে ওঠার চেষ্টা করব।
ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালাম।
আসসালামু আলাইকুম।